বাধ্য মহিলা নাই, আর দেখে ছাড় দেওয়া বাধ্য নাই যায়, এটা ছাড়বার খাম কিতা? দুই বাড়ি ঝগড়া লাগছে, বাড়ি দিতরা কবিতা কি খাবার এর লাগি দয়া করিয়া বিয়া বাড়ি কোনো গেইট উপযুক্ত কোনো পড়েন দিন না জানে। মেয়েদের বিশেষ করিয়া বারো বছর তেরো বছর মেয়ে দিন না জানি, এখন তো উপায় নাই। মেয়েরা দেখবাই লগে লগে নেটকে গেছেন গিয়া বিয়া বাড়ি গেইটে ফরিও দিন না নিবা। ওই সময় দেখবাই গেইটে যতজন আইসলাও সারা শেষ ছাড়াইয়া আছে, সারা ছাড়াইয়া আছে। দয়া করি আল্লাহ কে ওয়াস্তে পাইয়া নিতা ছাড়েন না জানি মেয়েরার ফটো, কোন মানুষের কোন আইব তুলিয়া ধরেন না জানি ফেসবুক। আপনি যতদিন মানে ছাড়া থাকবো ততদিন আপনি গুনার বাগি হইবা বাইরে। এর লাগি মোবাইলটা কন্ট্রোলে চালান, সুন্দর করে আপনি চালাকবা, নিয়মিতভাবে মোবাইলটা চালাকবা, মোবাইলে আপনার জীবন বরবাদ করে লাইব। কন্ট্রোলে চালান মোবাইল, যতন করক্কা মায়া করক্কা, আর গেম খেলাইয়া অযথা সময়টা নষ্ট করেন না জানি। মোবাইল সার্চ করক্কা ভাই, আপনি অনেক কিছু পাইবা, জানতে পারবা যে দেশে বসবাস করতে এই দেশের ইতিহাস আপনার জানার দরকার আছে। যে দেশ আছো, যে জায়গাত আছো, ইটা জায়গার নাম কিতার লাগি লাগলো, এটা আপনার ইতিহাস কিছু জানার দরকার আছে। মোবাইলে সার্চ করো, তাজমহল খেয়ে বানাইছে, দিল্লির লাল কেল্লা পুরান কেল্লা খার নির্মাণ করা, জামে মসজিদ খেয়ে বানাইছে, বাদশাহ শাহজাহান খেয়ে আসলো, এরপরে মমতাজ খার মানে রাজকন্যা আসলা, হুমায়ুন বাদশাহ খেয়ে আসলা। এটা ভারতের কিছু ইতিহাস আমরা ইন্ডিয়ার জানা দরকার। মুসলমানদের অসংখ্য স্মৃতিগুলা ভারতবর্ষের মধ্যে দিল্লিত পড়ে রয়েছে, গিয়া দেখো বা ওটা মোবাইলে সার্চ করলে পাইবা। ওটা দেখুন নেই, গেম নিয়ে এখানে পাগল হয়ে গেল। কিছু কিছু বাচ্চারা বড় নষ্ট হইতরা, দুঃখ লাগে, খালি গেম খেলায়, খালি গেম খেলায় আর মোবাইল কম দিনে নষ্ট করতাম। আল্লাহকে আসতে এটা বাচ্চান্তরে সারায় পাইলে বুঝাইবার চেষ্টা করকা। ছোট ভাইয়ের পড়ার লাইফ রয়েছে আবো, পড়া আস্থা জিন্দগি রয়েছে আবো, তুমি মোবাইল কম চালাও, বয়স হয়েছে হবে দশ বারো, মোবাইল দিয়া যে পরিমাণ ব্যস্ত এখন বাচ্চা আর মোবাইলে বেশি কাম জানো, মোবাইলে খুব বেশি কাম জানো। দয়া করিয়া মোবাইলটা কন্ট্রোল করো, একদিন সময় আইব মোবাইল চালাইবে ফায়দাও পাইবা, মোবাইল চালাইবা ফায়দাও পাইবা। যার কারণে মোবাইলটা একটু কন্ট্রোল করকা, এই মোবাইলে বরবাদ করে লইব, ধ্বংস করে লইব আপনারে আমারে। অনেক কিছু শিকার আছে, জানার দরকার আছে। আজ ও ও গ্রামের নাম লাগছে বকির বলা, জানি না কোন কারণে। আমার উপর গ্রাম যেখানে আছে এখানের তো একটা রহস্য আছে, নাম কিতার লাগি লাগলো আমি খবর লইছি মুরব্বী হলোর কাছ থেকে, ব্রাহ্মণ শাসক কইছি না একদিন সারা ব্রাহ্মণ মানুষ একলগে পিঠা খাইছিলা, আর সাপ পড়ি গেছিল গিয়া ডেগ, আর ও সারা বিষ খাই একলগে মরে গেছে। হম ও সারা ব্রাহ্মণ শাসক। এর লাগি এক এক জায়গার নাম আছে, ও জায়গার নামটা কিতার লাগি লাগলো এটা আমরা তালাশের দরকার আছে। এই দেশের কিছু খবরাখবর জানার আমরা দরকার আছে।
যার কারণে বিশেষ করিয়া দয়া করি আল্লাহকে আসতে ও অনেকদিন দেখছি এক ভাই তার দাদি দিয়ে খালি ভিডিও বানায়। হাই রে হায়, খানো বাড়ি জানি না আমরা ইন্ডিয়ান না বাংলাদেশ, তার জি বাংলাদেশ।
বাংলাদেশ।
ও তার দাদি বুড়া বেটি করে লইয়া, বেটিতে একবার সাদা সিধা পুরানা মানুষ, ও বেটিগুলো ফটো যেন ভাইরাল করে নেটো ছাড়ে, ও দুই পয়সা ভিউজ করার লাগে। আর একগুলো তো আসন আর মাতিয়া লাভ নাই, নিজের বিবি লইয়া আসন, শর্মর ব্যাপার। ইনটাইন তান্তানোর বিবি লইয়া আসন, ইয়া আল্লাহ কি হাল্লা। ইনটাইন বাচ্চা কাচ্চা একদিন পাইবা না পঞ্চায়েত বাচ্চা না তা বড় হইয়ালে মা বাবার কোনো বাপ থাকবো ওটা ফটো যেমনে দেব কইব মাইও ওটা করছো, হ্যাঁ কইব ও বাবাই ওটা করছিলেন, আইয়া কইব বাবা রাস্তাত মুখ দেখাইতাম পারি না, বলে কি রে, বলে আমরা খালি মাইকে ছিড়াই আমরা মাইয়া বাপে ওটা করছো ওটা করছো, ওটা বাচ্চা গিয়া কইবা কইবা না না পঞ্চায়েত কইবা। ও একগুলো নিজের বিবি অকল লইয়া হাইরে হাই নেটুয়াই গেছ, সরম লাগে, বিবি লুকাইয়া রাখতা, যত বারণ পর্দার হালতে রাখতা, ও একগুলো আই গেছে গিয়া নেটো বিবি অকল লইয়া। আল্লাহ এরার হেদায়ত নসিব করো, হেদায়ত নসিব করো। হি বেটা তার বিবির দাদির লিয়ে আই গেছে, দাদির লিয়া বুড়া বেটি ও অনবরত চলে, বুঝেছেন? এটা করেন না জানি নিজের বিবি, আপন স্ত্রী, আপনার দাদি, বনি, মহিলা সকলের ফটো নিয়ে খেলা মেলা করেন না জানি, ছাড়েন না জানি, বাদ কিচ্ছু ছাড়েন না জানি, বালা পোস্ট করো সব কইবাই বালা ও মসজিদ ওখানে ফটো তুলি ছাড়ো না, ওই দেখো আপনার বড় মসজিদ কত সুন্দর, হ্যাঁ ওই দেখো আমার জানাজা চলে, অন্য নামাজ চলে, ও মিকানো অমুকে কোরআন শরীফ তিলাওয়াত করে, কোথাও ছাড়েন না, কত ফায়দা পাইবা আপনি। আমরা তো যেটা জলদি বীজ পাইতাম করিয়া, একদিন দেখি সাপে আর নিল লড়াই কি কি ছাড়ি দিছে বীজ পাইতো করিয়া। আচ্ছা যাও, আল্লাহ তৌফিক যাক। আমি প্রায় ঘন্টা খানিক আলোচনা করছি, আমি বেশি ফুর্তি করছি ঘুম যাইতে করি দেখছি না, দেখে উঠি উঠি যাইতে, এখন তো দরিয়া রাখতে পারতাম না, রাইত পার হয়ে গেছে, কারণ এক তো সিন্নিও শেষ, আর ঘুমাইবার সময় আসা রাত দুইটা কম না, তো রাত বেশি হইলে আমি কিছু মাঝে মাঝে ফুর্তি করি, যে কোনো জায়গা বেশি রাইত হয়ে গেলে কোনো সময় বারোটা ক্রস করিলে কিছু ফুর্তি উর্তি করি আপনার স্তরে লইয়া গেলা হলা। আপনারাও আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ। সামনে শবে বরাতর রাত বেশ বেশ করে দোয়া করবা। আল্লাহ রসুলে ফরমাইছেন, আল্লাহ আল্লাহ রসুলে ফরমাইছেন, আল্লাহ কইছেন এদিন আল্লাহ কইবা বন্দা বলে আলা মিন মুস্তারজিকিন, তোমার রিজেক লাগেনি, আলা মিন মুস্তাকবিরিন, তুমি মাফ চাইতাইনি, আলা মিন মুবতালিন, তোমার কোনো মুসিবত আছে নি। কথা থাকলে আমরা সবাই কইতাম, বেশি বেশি করে দোয়া করতাম। শবে বরাতর রাত বেশ বেশ করিয়া তওবা করক্কা, হাজত নামাজ বেশ করি পড়ক্কা। যুবক ভাইতে বেশ করি হাজত নামাজ পড়িও, এক দুই রাকাত পড়িয়া রেস্ট লইও না, বুঝাইছি? কমসে কম ছয় আট রাকাত পড়িও হাজত নামাজ, আর খালি দিলে দিলে রাখিও কোন আশার লাগে, যে আশা আছে হয় বাইক লইতা বা মোবাইল লইতা গাড়ি লইতা, আছে না? হয় আছে। বাইক না রে বাবা, বাইক নিয়ে খালি পড়িয়া মরতে হয়।
দরকার নেই, কত আশা আছে আপনার জিন্দগি, কত আশা দিল আমি আল্লাহ আমি চার রাকাত নামাজ পড়িলে হাজত, এরপরে আপনি আর সালাতুত তাসবিহ নামাজ পড়কা, এরপরে আপনি আওয়াবিন নামাজ মাগরিব বাদে পড়কা, তাহাজ্জুদের নামাজও পড়কা, তসবিহ হাত লিয়ে বেশ করে জিকির করকা, ইয়া রাজ্জাকু বেশ করে পড়কা, আল্লাহ রিজিক দিব। হ্যাঁ, এরপরে মাহফিল লাগে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া তা পড়কা, আটি আটি গ্রাম জিয়ারত করকা, রাত দিনও করকা, রাত করা উত্তম করকা, বেশ বেশ করিয়া এদিন রাত মোবাইল একটু কন্ট্রোল করি রাখবা, করিয়া বেশি বেশি করিয়া ই রাত গেলে কি আরেক রাত পাইতে হইবে আপনার হায়াতে বাঁচিলে পাইতা। এদিন রাত খারে আল্লাহ দুনিয়ার জমিন থেকে উঠাইতো ওটাও নির্ধারিত হয়ে যায়। আমি হাদিসে পাইলাম, এবারটা আমার মনে আর না, দরকার নেই, আমি দেখছি আরবি এবারও তো লেখা এদিন রাত আল্লাহ নির্ধারিত করেন হারে কতটুকু রিজেক্ট দিতা, মানে বছরে বছরে বাজেট হয়। শবে বরাত আর শবে কদর হইল মুকদ্দর, আপনার আমার যেটা আগে লেখা হয়ে গেছে গিয়া ওটা ফলিব, ও অগু পরিবর্তন হয় শবে কদরের রাত পড়ি আল্লাহ আমার তকদিরও কিতা লেখা আছে ওখানকা বালা তকদির দিয়ে বদলিয়ে দেওয়া। শবে বরাত হইলে কি রিজেক খানির এর লাগি এদিন রাত কিছু মোটামুটি বালা খাইতা হইতা আল্লাহ ও বলা আমরা বাকি বছর খান বালা খাওয়াইব বুঝেছি, এতে বালা খাওয়াত লাগে দেখাইয়া না মানে আল্লাহ আল্লাহ রাইতো নাই বেজুত করবো বুঝেছি, একটু বেশি টানাইয়া না এক বুঝে বুঝে খাইতা খাক্কা। আর বেশ বেশ করিয়া দিন রাত এক অন্যর লাগে দোয়া করক্কা আল্লাহর কাছে। আর এদিন রাত মাহফির রাত, রিজেক বাড়াইবার রাত, এদিন রাত আল্লাহ মানুষের বেশি করিয়া মাফ দিবা। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির তো একটু তো কই দিছি বলা স্টার্টিং আর না হেরানি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি পয়লা একটু কইছি বুঝাইছি।
দোয়া দিবা।
হ্যাঁ, রাত দুইটা হয়ে গেছে। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।